ও জোস, আরে মিটারটা মিটারটা কিন্তু আরও জোস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel B B Rider. I hope আপনারা সবাই ভালো আছেন। যেহেতু আমার বাসা বগুড়া জেলায়, তাই বগুড়াতে কোনো ইভেন্ট হলে শুধু বগুড়াতে যাওয়া হয়। তাছাড়া বড় বড় যত ইভেন্ট ঢাকা বা অন্যান্য জায়গায় হয় সেগুলোয় তো যাওয়া হয় না। তো আজকে বগুড়াতে সিএফ মোটোর একটা ইভেন্ট আছে, সেখান থেকে আমাদের বিভিন্ন টিমকে ইনভাইট করা হয়েছে। ওইখানে সিএফ মোটর বাইকগুলো test ride plus stunt show হবে। তো যাই দেখি কি অবস্থা হয়। আজকের দিনটা সম্পূর্ণ শুক্রবার, সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত হবে। আর আমার বিভিন্ন কাজের চাপে আমি সকালে যাইতে পারি নাই, যাওয়ার কথা ছিল সকালে। আমার টিমে সবাই সকালেই চলে গেছে। আমি এখন যাচ্ছি তিনটার দিকে, প্রায় পঁয়ত্রিশ কিলো রাস্তা যাইতে হবে আমার। টাইম লাগবে মেবি তিরিশ পঁয়ত্রিশ মিনিটের মতো। সামনের এই বাসটার দিকে একটু খেয়াল করেন, এটা হচ্ছে, এই বাসটার নাম Hanie, H A N I E. এটা হচ্ছে হানিফের কপি। হানিফ বাস তো মোটামুটি সবাই চেনে। তো এই বাসটা এক দেখায় কেউ বুঝতে পারবে না যে এটা হানিফ বাস না, এটা হচ্ছে হানি। দেখেন দেখেন, অর্ধেক রাস্তা পার হওয়ার পরে বাম দিকে তাকাইতেছে, কি একটা অবস্থা। এমনিতেই তো বলে না তাদের মাথায় বুদ্ধি কম, সে এই পাশে পার হইতেছে, হওয়ার আগে একবার তো দেখা দরকার যে কোথায় কোন গাড়িটা আছে। যে ফ্রি রাস্তা, এই রাস্তায় তো মানে থ্রোটলে মোচড় দিলেই একশো উঠে যায়। আর এই গতিতে কোনো বাইক বা যে কোনো গাড়ি কন্ট্রোল করা কিন্তু অনেকটা টাফ। এখন মেবি ফুটেজ ঠিকঠাক আসতেছে, কারণ এতক্ষণ হচ্ছে লেন্সের যে এইখানটায় এইখানটায় হচ্ছে ফগ জমছিল, যার জন্য ভিডিও মোটামুটি ক্লিয়ার আসে নাই। তো চলেন এখন আগানো যাক। হ্যাঁ এখন ঠিক আছে মোটামুটি, কারণ লেন্সটা খুলে, ও সরি লেন্স না, লেন্সের কাভারটা খুলে ওই ফগটা একটু পরিষ্কার করে নিলাম, যার জন্য এখন ভিডিওটা মোটামুটি ক্লিয়ার আসবে। ঢুকে পড়েছি বগুড়া শহরের, এটা অবশ্য বগুড়ার মধ্যে আমি অনেক আগেই ঢুকছি, বাট সাতমাথা মেইন যে বগুড়ার কেন্দ্র, বগুড়া সাতমাথা, ওইটার রাস্তা। সামনে আজিজুল হক কলেজ, আর এই আজিজুল হক কলেজের ভেতরে হচ্ছে প্রোগ্রাম। এই তো এখানে সিএফ মোটর বাইকগুলো রাখছে, এটাকে বলে হচ্ছে আজিজুলের টিকটক রোড।
এতক্ষণ কই আসিলেন? কই আসিলেন?
রানিং ব্রো,
এতক্ষণ যে চাকাটা পুরাইলাম, আপনি কই আসিলেন?
শেষ,
আসিলেন কই?
এইমাত্র আসলাম।
ব্লগ কি চালু আছে?
রানিং
আগে এলে ফুটেজটা নিতে পারতেন।
কোন জায়গায় গেল?
এই যে এই জায়গা দিছি আমি, টেস্ট দিছি, ওই বাইকটা আমার মোড দিলাম, ওটা টেস্ট দিছি।
আর হবে না?
আপনারা দিয়ে দিবো?
না না না, আমার এমনি আমার এমনি বিট নাই।
করা আছে? আরে বেশি মারবো না।
না না না, আমার বাইকের অবস্থা এমনি খারাপ।
আচ্ছা পারেন।
শুভ ভাই,
এক নাম্বার কি আছে?
হুম,
নিউট্রালে করেন আগে, স্টার্ট হবে না।
নিউট্রাল করা লাগবো।
কেউ আছেন?
নিউট্রালে করেন।
শুভ ভাই, কিরণ ভাই কেউ আছেন?
হ্যাঁ এই যে যে
আচ্ছা আচ্ছা,
মাখন ভাই, মাখন।
একটু আসেন, আপনাকে দরকার, শুভ ভাইকে দরকার।
এটা হলো থ্রি হান্ড্রেড। ও জোস। আরে মিটারটা মিটারটা কিন্তু আরও জোস, জোস একটা এক্সপিরিয়েন্স। ব্রেকটাও জোস। সোজা কথা, ঘাড় সোজা করে, মানে একদম মাজা সোজা করে বসা যায়। আর ব্যালেন্সটাও কিন্তু খারাপ না, ভালোই আছে। মানে লং ট্যুরের ক্ষেত্রে এই বাইকটা অনেক ভালো একটা সাপোর্ট দিবে। টেস্ট রাইড চলতেছে, সবাই সিএফ মোটর বাইকগুলো টেস্ট রাইড দিতেছে। আমি এখন দিলাম এনকেটা দিলাম, একশো পঁচিশ সিসি যেটা আছে সিএফ মোটর একশো পঁচিশ সিসির এনকে, ওইটা মনে হয় আসবে, কিন্তু ওইটা তো নিয়ে আসে নাই। তো যেহেতু একশো পঁচিশ সিসিটা নাই, সেজন্য আমি হচ্ছে থ্রি হান্ড্রেডটা রাইড করলাম। থ্রি হান্ড্রেডটার মিটারটা থেকে শুরু করে সিটিং পজিশন, তারপরে সব কিছু মোটামুটি ভালোই লাগছে আমার, খারাপ না। আর একটা বাইক তো আর প্রথম প্রথমবারেই ভালো লাগে না, মানে প্রথমবারেই সব কিছু বোঝা যায় না, চালাইতে চালাইতে বোঝা যাবে। তো টেস্ট রাইড মোটামুটি এখন শেষের মধ্যে, টেস্ট রাইডটা শেষ হলে এখন এখানে bike stunt হবে। ওই জায়গায় স্টান্ট বাইকগুলোও রেখে দিচ্ছে সিএফ মোটর, দেখা যাক কি হয়।
আমরা এত দূর থেকে আসছি আপনাদেরকে এন্টারটেইনমেন্ট দেওয়ার জন্য। আমরা হচ্ছি নোয়াখালী থেকে আসছি, নোয়াখালী রাইডার্স এনার্জেট। আমরা একটা ছোটখাটো stunt team, rising stunt team বলতে পারেন। তো আমরা আসলে চেষ্টা করব আমাদের বেস্টটা দেওয়ার জন্য, আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন। আর আজকে আমাদের স্টান্ট টিমে নামতেছে স্টান্ট করার জন্য অসীম, ইফতি, শান্ত এবং রাহাত। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন পারফেক্টলি আপনাদেরকে একটা সুন্দর শো উপহার দিতে পারি। আর ধন্যবাদ সিএফ মোটো বাংলাদেশকে এত সুন্দর একটা ইভেন্ট অর্গানাইজ করার জন্য।
নেন ভাই, নেন, বিসমিল্লাহ। ভাই পানি ডালেন, আগুন লাগতে পারে। কিছু লাগবে না, কিছু হবে না। কুলেন্ট রে বাবা, ওটা ওভারহিটের কারণে প্রবলেম।
এই ছিল আজকের মতো স্টান্ট শো সিএফ মোটর পক্ষ থেকে। অনেক সুন্দর একটা শো হইলো। আর এই স্টান্ট রাইড এটা আমি আজকে প্রথম দেখলাম, একদম সরাসরি মানে নিজে উপস্থিত থেকে আমার চোখের সামনে এই প্রথম দেখলাম, অনেক ভালো লাগলো। তো বগুড়ায় আরও এরকম বড় বড় ইভেন্ট হোক, আরও বড় বড় স্টান্ট শো হোক, এটাই চাই। So guys, that's all from today, see you in the next one. Tata.